কারণ আমি মনে করি যে যেটা জানে না তাকে সেটা জানানোর দায়িত্ব যে জানে তার।
যারা জানবার তারা ঠিক জানতে পারবে এবং তারা ঠিক এই জিনিসটাকে উপলব্ধি করতে পারবে।
রামের কারণে অকাল বোধন এবং সেই দুর্গাপূজাকে পুরো বাংলার মানুষ একসেপ্ট করে আসছে কয়েকশো বছর ধরে, তাহলে রাম সেখানে কখনোই অপ্রাসঙ্গিক তো হতে পারে না।
স্টল নাম্বার ৫০৮। গোটাটাই সাজানো রাম এবং রামমন্দির দিয়ে। ঢোকার মুখেই চোখে পড়বে চেনের মতন করে সাজানো গাঁদা ফুলের মালা। বিলিং কাউন্টারে বসে কয়েকজন প্রবীণ। একজন ক্যাশ বাক্স সামলাচ্ছেন, অন্যজন বিল লিখছেন। বাঁ দিক থেকে ডান দিক বা ডান দিক থেকে বাঁ দিক, গেরুয়া রঙের মলাটের আধিক্যই বেশি। রামায়ণ, মহাভারত তো আছেই, সঙ্গে বীর সাভারকারের বই। বাংলা, হিন্দি এবং ইংরেজি ভাষায় সারিবদ্ধভাবে সাজানো রয়েছে বাংলা এবং বাঙালির একাধিক প্রিয় মনীষীদের জীবনী। ২২শে জানুয়ারি যখন অযোধ্যায় রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, তখন ৫০৮ নম্বর স্টলের সামনে দিয়ে মিছিল গিয়েছে। স্লোগান উঠেছে, ধর্মীয় সাম্রাজ্যবাদ নিপাত যাক। এসবের মধ্যেও বই বিক্রিতে ঘাটতি নেই। ১৮ তারিখ বিশ্ব হিন্দু পরিষদের স্টলের উদ্বোধন হয়েছে। এটা ১১তম বছর।
এই যে এক দশক ধরে যে এই স্টলটা চলছে বইমেলায়, আপনারা স্টল দিচ্ছেন, কিরকম ফুটবল দেখছেন আগে এবং এখন?
ক্রমাগত বাড়ছে, লোকের আমাদের সম্পর্কে জানবার ইচ্ছা বাড়ছে, হিন্দুত্বের উপরে তাদের জিজ্ঞাসা বাড়ছে, ধার্মিক ব্যাপারে তাদের চেতনা বাড়ছে, সেই জন্য ফুটফল ক্রমশ বাড়ছে। মহাপুরুষদের জীবনী আছে, তার উপরে ছোট ছোট বই রেখেছি যাতে বাচ্চারা, তাদের বাড়ির বাচ্চারা আর এগুলো পড়ে যাতে আমাদের যে মহাপুরুষদের সম্পর্কে জানতে পারে। খুব অল্প দামে 12 টাকা 15 টাকা এই ধরনের দামেরও বই রাখা হয়েছে। আমাদের উদ্দেশ্য বিক্রি ভলিউমের উপর নেই, টাকার ভলিউমের উপর নেই। আমাদের বিক্রির উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যে সাংস্কৃতিক বিরাসত যেটা আছে সেটাকে আমরা লোকের সামনে তুলে ধরতে চাই, যাতে আমাদের যে প্রজন্ম যেটা আসছে তারা যাতে এ সম্পর্কে আরও বেশি মানে ওয়াকিবহাল হয়। আমাদের যে হিন্দুত্বের প্রচার প্রসার এবং আমাদের যে মানে মনীষীদের সম্পর্কে লোকেদেরকে জানানো, আমাদের যে ইতিহাস আছে তার সম্পর্কে লোককে জানানো, এটাই কিন্তু আমাদের প্রচেষ্টা।
সম্প্রতি তো আমরা জানি যে 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠিত হলো, নবনির্মিত রাম মন্দির প্রতিষ্ঠিত হলো এবং সেখানে রামের প্রাণ প্রতিষ্ঠা হলো। তারপর এই রাম এবং অযোধ্যা এই ধরনের বইয়ের চাহিদা কি বেড়েছে?
আপনি পর বলছেন, আমি পর বলছি না, আমি বলছি যে তার আগে থেকে, মানে যেদিন আমরা স্টল খুলেছি, that is 18 তারিখ থেকে, তখন থেকে কিন্তু সবার মধ্যে কিন্তু রাম মন্দির সম্পর্কে জানার আগ্রহ কিন্তু বেড়েছে এবং রাম মন্দিরের উদ্বোধনের পর তো আরও সেটা বেড়েছে। তবে একটা জিনিস আমি আমার যেটা অনুভব এখানে বসে সেটা হচ্ছে যে রাম মন্দিরের ইতিহাস সম্পর্কে সবাই জানতে চাইছে।
আমি এই স্টলে বহু বছর ধরে আসছি, মানে যবে থেকে আমি বইমেলায় আসছি প্রায় ৮-১০ বছর হয়ে গেল, তবে থেকে আমি এই স্টলে আসছি।
কেন এই স্টলের এমন কি ইউনিকনেস আছে যে কারণে আপনি এবং আপনাদের মতো পাঠক পাঠিকারা এখানে আসেন?
দেখুন, এই স্টলের একটা বিশেষত্ব আছে যে কারণে এখানে বারবার আসি। এটা হচ্ছে বিশ্ব হিন্দু পরিষদের বুক ফেয়ারের স্টল এবং সারা বছর বলতে পারেন এই স্টলের জন্য অপেক্ষা করি, কারণ এখানে বইয়ের যে কালেকশন পাওয়া যায় এটা বাইরে কোথাও এই কালেকশন পাওয়া যায় না। এবং আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন বুক ফেয়ারে ঘুরেও দেখেছি, বিভিন্ন দোকানেও গেছি, কিন্তু এই কালেকশন, এই বইগুলো কিন্তু এক্স্যাক্টলি আমি পাই না যেটা আমি এখানে পাই। সেই জন্য প্রতি বছর আমার এটা গন্তব্য হয় বইমেলার জন্য।